Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, যদি মোবাইল ফোন অনেক পুরনো হয়ে যায় তাহলে ওই মোবাইল ফোনটা কিন্তু প্রচুর ল্যাগ করবে, হ্যাং করবে, কারণ মোবাইল ফোন অনেক দিনের হয়ে গেছে। পুরনো মোবাইল ফোন মানেই কিন্তু ল্যাগ করবে আর হ্যাং করবে। যদি তোমার মোবাইল ফোন অনেক পুরনো হয়ে গেছে, মোবাইল ফোন প্রচুর ল্যাগ করছে, হ্যাং করছে, তাহলে কিভাবে এই সমস্যার সমাধান করবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে বলবো। এর জন্য কিন্তু বন্ধুরা তোমার মোবাইল ফোন কোনো রিপেয়ারিং সেন্টারে নিয়ে যাওয়ার দরকার নেই। তুমি ঘরে বসেই কিন্তু মোবাইলে তিনটে সেটিং অন করে দিলেই কিন্তু তোমার মোবাইল ফোন একদম নতুনের মতো হয়ে যাবে। কোনো ধরনের ল্যাগ মারবে না, একটুও হ্যাং হবে না, আর গরম তো একদম হবেই না। তো বন্ধুরা, সবার প্রথম চলে আসি মোবাইল হিটের কথায়। কেন তোমার মোবাইল হিট হয়? দেখো বন্ধুরা, মোবাইল হিট হয় এর একটাই কারণ নেটওয়ার্ক ইস্যু। যদি তোমার মোবাইল ফোনে প্রচুর নেট স্লো হয় তাহলে কিন্তু তোমার মোবাইল ফোন হিট হবে, কারণ মোবাইল ফোন কখনো গরম হয় না, যেটা গরম হয় সেটা হলো নেটওয়ার্ক। তো সবসময় মোবাইল ফোনের নেট বেশি রাখার চেষ্টা করবে, মানে নেটের স্পিডটা বেশি রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে মোবাইল ফোন কখনো গরম হবে না। তুমি ওয়াইফাই কানেক্ট করে মোবাইল চালানোর চেষ্টা করো, দেখবে একটু মোবাইল ফোন হিট হবে না। এবার বুঝে গেলে বন্ধুরা কেন তোমার মোবাইল ফোন এখানে হিট হয়। এবার চলে আসি বন্ধুরা, তোমার মোবাইল ফোন যদি ল্যাগ করে আর হ্যাং করে এটা কেন হয়? দেখো বন্ধুরা, মোবাইল ফোন যদি অনেক পুরনো হয়ে গেছে তাহলে কিন্তু মোবাইল ফোন অটোমেটিক ঘাঁটতে ঘাঁটতে ডিভাইস স্লো হয়ে যায়। এবার যদি ডিভাইস স্লো হয়ে যায় তাহলে আমরা কি করব? তো দেখো, ডিভাইস যদি স্লো হয়ে গেছে তাহলে তুমি কী করবে, তোমার মোবাইলের সেটিংয়ে চলে আসবে। আসার পর এখানে একটা অপশান পেয়ে যাবে অ্যাবাউট ফোন বলে, এই অপশানের উপরে ক্লিক করে দেবে, প্রত্যেকটা ফোনে অ্যাবাউট ফোন পেয়ে যাবে। এখানে একটা অপশান পাবে সফটওয়্যার ইনফরমেশান, এই অপশানে ক্লিক করে দেবে। তারপর দেখো এখানে একটা অপশান পাবে বিল্ড নম্বর, তো এই নম্বরে সাতবার ট্যাপ করবে। সাতবার ট্যাপ করার পর এখানে পাসওয়ার্ডটা চাইবে, ডেভেলপার অপশান ইনেবল হবে। তো আমি আমার লকটা এখানে দিয়ে দিই। তো নিশ্চয়ই তোমার স্ক্রিন এখানে ব্লার হয়ে গেছে, দেখো এখানে ডেভেলপার অপশান ইনেবল হয়ে গেছে। এবার এই ডেভেলপার অপশান পাবে কোথায়? দেখো এখানে কিন্তু নিচে দেখাচ্ছে ডেভেলপার অপশান ইনেবল। না পেলে এখানে সার্চ বারে ক্লিক করে ডেভেলপার অপশান বের করে নেবে। দেখো এখানে ডেভেলপার অপশান পেয়ে গেছি, তো এই অপশানের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এটা ইনেবল রয়েছে। এবার কি করবে, স্ক্রল ডাউন করবে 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 একদম নিচের দিকে চলে আসবে স্ক্রল ডাউন করে। দেখো বন্ধুরা এখানে চলে এসেছি, এখানে তিনটে উইন্ডো সাইট পেয়ে যাবো, first window, second window and তিন নম্বর উইন্ডো। তো বন্ধুরা এই যে তিনটে উইন্ডো সাইড রয়েছে, দেখো এই উইন্ডো সাইডগুলো কিন্তু ওয়ান এক্স করা রয়েছে। ওয়ান এক্সের ওপরেই কিন্তু এটা ফোন স্লো ফাস্ট হয়। তো তোমাকে আমি দেখাচ্ছি প্রুফও। দেখো আমি যে কোনো উইন্ডো সাইডের উপরে ক্লিক করছি, ক্লিক করার পর দেখো এটা ওয়ান এক্স রয়েছে। যদি আমি এটাকে একদম ফাইভ এক্স করে দিই তাহলে আমার ফোনটা এখানে কতটা স্লো হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা ফোনটা এত স্লো হয়ে গেছে, প্রায় ফোনটা চলছেই না, একদম ফাইভ এক্স করে দিয়েছি। এবার বন্ধুরা তোমাকে কি করতে হবে না, তোমাকে এইটা দেখো কত স্লো হয়ে গেছে, এটা একদম অফ করে দিতে হবে। এই উইন্ডো সাইডটা এখান থেকে অফ করে দিলে দেখো বন্ধুরা ফোনটা কত ফাস্ট হয়ে গেছে। এবার তোমাকে আমি এখান থেকে ব্যাক করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা একবার ক্লিক দেবো চেক করে ব্যাক, আবার একবার ক্লিক দেবো চেক করে ব্যাক, মানে সেকেন্ডের মধ্যে এখানে মুহূর্তের মধ্যে এখানে ব্যাক হয়ে যাবে। দেখো এখানে সেকেন্ডের মধ্যেই কিন্তু এখানে চলে এসেছে আমার সেটিং।
তো বন্ধুরা, তোমাকে এই সেটিংটাই তোমার নিজের মোবাইলে ইনেবল করতে হবে। এটাই ইনেবল করতে পারলে তোমার যত সব হ্যাংয়ের প্রবলেম রয়েছে এই সব কিছু মিটে যাবে। আর যেটা রয়েছে তোমার হিটের প্রবলেম, এটা কিন্তু নেটের জন্যই হয়। যত ফোন হিট হয় এটা কিন্তু নেটওয়ার্ক ইস্যুর জন্যই। হ্যাং প্রবলেম তুমি এই সেটিং তিনটে ইনেবল করে সারিয়ে নিতে পারবে। আর ফোন হিট হওয়া থেকে বাঁচাতে চাইলে বন্ধুরা তোমাকে নেটের স্পিড বেশি রাখতে হবে। সেই সব জায়গায় গিয়ে তোমার ফোনটাকে চালাতে হবে যেই সব জায়গায় তোমার বাড়িতে নেটটা বেশি থাকে। তো সেই সব জায়গায় গিয়ে নেটের স্পিড বেশি থাকে, সেই সব জায়গায় গিয়ে তোমাকে ফোনটা চালাতে হবে। তাহলে দেখবে তোমার ফোন কিন্তু আর গরম হবে না, ফোন তো হ্যাং করবেই না, কারণ হ্যাং করার সেটিং তো আমি তোমাকে দেখিয়ে দিলাম খুব সুন্দরভাবে। তো চলো গুড বাই, দেখাবে আবার একটা নতুন ভিডিও।